35তম Bishnupur mela সম্বন্ধে আমাদেরই একজন বন্ধু কিছু বলতে চাইছে, অনেকেই আছে, একজন কিছু বলতে চাইছে মেলা সম্বন্ধে কিছুটা।
একজন বন্ধু সবাই আছি আমরা। 35তম Bishnupur mela, সবাইকে সাদর আমন্ত্রণ। এই মেলা আজ সেকেন্ড দিন, এইখানে মেলা চলে 5 দিন ধরে, 27 তারিখ, 23 থেকে 27, 23 থেকে 27 পর্যন্ত মেলা। আজকে হচ্ছে 24 তারিখ, এখনো 3 দিন আছে। আর সবাইকে আবারও বলছি সাদর আমন্ত্রণ রইল Bishnupur mela.
আমরা সিমির ব্লগে আমরা অংশগ্রহণ করলাম, আশা করি পুরো ভিডিও দেখার পর তোমাদের ভালো লাগবে। তো please like and subscribe.
Welcome back to my channel. আজকে আমি বর্ধমান থেকে এসেছি বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে এখানে মেলা হয়। অ্যাকচুয়ালি আমার এখানে শ্বশুর বাড়ি, তো এখানে কালকে পিকনিক আছে আর আজকে হচ্ছে মেলা চলছে এখানে। তো তিনটে মাঠ মিলিয়ে মেলা হয়। তো ভেতরটা চলো দেখা যাক কি কি আছে। মেলা ঘুরবো, তোমরাও দেখতে পাবে। ফাইনালি আমরা আছি সবলা মেলায়।
আমি প্রথমে একটি আধুনিক গান পরিবেশন করে শোনাচ্ছি।
তো দেখে নাও ব্যাকগ্রাউন্ড। আমার ব্যাকে স্টেজ, সবার সেলফি তোলা চলছে এখানে। যাই হোক, আজকে বিষ্ণুপুরে শিলাজিৎ এসে গেছে, অলরেডি স্টেজে আছে। আমরা তো দূর থেকে দেখতে পাচ্ছি না, তাও ভিডিও করার চেষ্টা করছি। প্রচুর ভিড়, আমরা এখন সাইডে আছি, তাই এখন একটুখানি ফোনটা বার করে করলাম, নাহলে এত ভিড়ে ফোন হারিয়ে যাবে। তো যাই হোক, আমরা ভিডিওটা করে দেখানোর চেষ্টা করব, যদি দেখা যায়, নাহলে কিছু করার নেই।
আসুন বসুন শুয়ে পড়ুন, হামাগুড়ি দিন হামাগুড়ি, তার কাকেদের দিন এখন দিন কটা দুই বোমচুরি। আসুন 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 আসুন। তিন পুরুষের বাস, বাঁশ ঝাড় গম ঘাস, চাঁদের তলায় মেঘ জমলে মাথায় ওঠে চাষ। আসুন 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 আসুন। টেক্কা দিবি গোলাম, ক্ষেত বরাবর ধান, কান টানলে মাথা আসবে, দাঁত টানলে কান।
যাই হোক, মেলার ফার্স্ট, মানে আজকে আমার ফার্স্ট দিন, তো এখন মেলা শেষ করে বাড়ি যাচ্ছি। তো কালকের দিনটা আবার কালকে দেখানো হবে। তো যাই হোক, গুড নাইট।